আসসালামু আলাইকুম স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্ট্যান্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার পর্যন্ত ইনশাআল্লাহ খাদ্য অধিদপ্তর পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ বাছাইকৃত চার হাজার এমসি প্রশ্ন যেখানে থাকবে বাংলা ইংরেজি গণিত এবং সাধারণ জ্ঞান এখনকার আয়োজনে আমরা দেখব আমাদের স্বাধীন অষ্টম পর্ব অ্যান্ড অ্যালেজি ইজ এলেজি বিষাদ সঙ্গীত এটি হল পয়েটেশন অফ ল্যামেন্টেশন হচ্ছে বিলাপের কবিতা বা বিষাদ সঙ্গীত এ ড্রামা ইজ এ ড্রামা ড্রামা হলো স্টোরি ট্রান্সলেটেড ইন্টু অ্যাকশন হো ইজ কল্ড দ্য ফাদার অফ মডার্ন আমেরিকান লিটারেচার দা মডার্ন আমেরিকান লিটারেচার বলা হয় মার্ক টু এন ক্যাপ্টেন ক্যাপ্টেন দা বুক তিনি হলেন অর্থাৎ ক্যাপ্টেন ব্লাডসলি তিনি হলেন আর্মস এন্ড দ্য ম্যান এই বইটির একটি প্রধান চরিত্র বা মূল চরিত্র বলতে পারেন পয়েট্রি ইজ দ্য ব্রেথ ফাইনাল স্পিড অফ নলেজ ইজ বাই এটি এটি বলেছেন উইলিয়াম ওয়ার্ড ওয়ার্থ উইলিয়াম ওয়ার্ড ওয়ার্থ দ্য পোয়েট লিটারেট ইজ দ্য পয়েট লিটারেট হচ্ছে The court poet, no, sorry, the best poet, the poet literate is Etiholo, the court poet of England. How many lyrics are found in the poem in memoriam? Ah, uh, kompoke extra or 100. 31 lyrics are found in a poem which of the following is Walt Walt Whitman poem ekane Walt Whitman er chhe, leaves of grass identify the poet of the verse, our sweetest song, are those that tell of the saddest thought. Bolachan, P.B. Shelley. In the room to daffodils, the poet weeps over. Short lived human life. হু ইজ দ্য আথর অফ দ্যঙ্গল বুক দ্যঙ্গল বুক এটির লেখক হলেন রুড ইয়র্ড কিপিং অ্যান্ড অ্যাপিক বেস্ট অন ডাই হিরো এখানে শূন্য বলবে হিরোইক ডেটস

টমিথিউস অ্যান্ডাউন এটি লিখেছেন রোমান্টিক উইথ দ্য পাবলিকেশন অফ পাবলি হচ্ছে লিরিক্যাল ব্যালাট দ্য প্রেফেস টু Lyrical ballads. I told him that he was not working hard. Which is correct change of speech? It is correct change, uh, changing speech I said to him, "You are not working hard." Uh,

যার অর্থ হচ্ছে দুঃসাহসিক ডিসিপ্লিন ইজ অন দা ওয়ান ইন স্কুলস এন্ড কলেজ দিস ডেস ডেক্লাইনিং অর্থাৎ কমছে বা হ্রাস পাচ্ছে ব্লকবাস্টার মিনস ব্লক বাস্টার এটি দ্বারা বোঝানো হয় এ পাওয়ারফুল এক্সপ্লোসিভ বিল্ডিং ইরাসিবল ইরাসিবল অর্থ হচ্ছে ইরাসিবল অর্থ হচ্ছে উত্তেজিত এবং প্রবক্ট প্রবক্ট অর্থ হচ্ছে পরিচিত এটির সাথে শব্দ হবে আমাদের এখানে গ্যালাবেল অর্থ হচ্ছে গ্যালাবেল হচ্ছে ভোলা এবং ফোল্ড ফোল্ড অর্থ হচ্ছে বুকা এটি হবে সঠিক উত্তর দ্য অ্যান্টোনেম অফ রিপলস রিপলস অর্থ হচ্ছে বিকর্ষণ

Dash he would have signed his name in the corner If he had painted that picture when I was a child, I dash to school every day instead going by cycle. এখানে শূন্য স্থানে বসবে ওয়ার্ল্ড হি হার্ড ডিসার্ন হি বিগার ড্যাশ শূন্য স্থানে বসবে দ্য বেটার হুইচ ওয়ান ইজ দ্য কারেক্ট passive ফার্ম এখানে কারেক্ট প্যাসিভ ফর্ম হলো Two criminals are punished and one was released. Halima dash that she would not attend plus next weeks. Ekane Shunasane told her processor, professors which of the following is an imperative sentence a imperative sentence hollow be quit and listen to my words. Which of the following phrase means to attract to uh, set upon? a sentence is a group of words that expresses a complete thought he behaved as if nothing had happened the underlined clause is an example of underlined answer to go hello adverbial clause Er, udaharan আই হ্যাভ heard about হার অনেস্টি দ্য underline phrase ইজ an example অফ এখানে হার অনেস্টি এটি হলো একটি নাউন ফ্রেস দ্য টিম রিজয়েন্স ড্যাশ ইটস ভিক্টোরি এখানে শূন্যস্থানে বসবে এট আমাদের আজকের পর্বটা যেহেতু ইংলিশ তা আমরা বেশি দীর্ঘায়িত করব না আমরা ইংলিশের পর্বগুলো খুবই ছোট ছোট করে দিব যেন আপনারা বুঝে বুঝে পড়তে পারেন আর আমরা চেষ্টা করব যত দূর একটি প্রশ্নকে বিশ্লেষণ করা যায় অর্থগুলোকে বলে দেওয়া যায় আপনাদের সুবিধার জন্য আমরা সেই অর্থগুলো ইনশাল্লাহ বলে দেবো এবং ভিডিওগুলোকে এত ল্যান্ডি করব না যেন আপনার বিরক্তি না চলে আসে খাদ্য অধিদপ্তর সহ সকল চাকরি পরীক্ষার জন্য কিন্তু ইংরেজি এই প্রশ্নগুলো অবশ্যই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ খাদ্য অধিদপ্তর সহ সকল চাকরি পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুতির জন্য জব অ্যাসিস্টেন্ট সাথে থাকুন আসসালামু আলাইকুম